আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমরা এই মুহূর্তে আছি শিবপুর সদর রোডে খান ফ্যাশনের মধ্যে। শাহিন ভাই এই দোকান পরিচালনা করছে দীর্ঘদিন যাবৎ। আলহামদুলিল্লাহ, এখানে বিশেষ করে লেডিস সব ধরনের পোশাকই পাওয়া যায়, থ্রি পিস, শাড়ি, লুঙ্গি, গেঞ্জি ইত্যাদি সহ আরও যাবতীয় কাপড় এখানে পাওয়া যায়।
বিয়ের কাপড়
শাহিন ভাই, আপনার এখানে কি কি পাওয়া যায় যদি একটু বলেন?
আমার এখানে পাওয়া যায় বাংলাদেশি কাপড় পাওয়া যায়, পাকিস্তানি পাওয়া যায়, Pakistani three piece, Indian three piece, তারপর বিয়ের শাড়ি, লেহেঙ্গা, যাবতীয় বিয়ের কাপড় যা আছে সব পাওয়া যায়। হ্যাঁ, পাকিস্তানি থ্রি পিস পাওয়া যায়, বাংলাদেশি থ্রি পিস পাওয়া যায়, ইন্ডিয়ান থ্রি পিস পাওয়া যায়, যা আছে তাই পাওয়া যায়।
আপনার ঠিকানাটা একটু বলে দেন।
Shibpur Sadar road, Benubia super market, Khan fashion,
একেবারে মেন রোডের সাথে, মেন রোডের সাথে।
main রোডের সাথে।
দর্শক, আপনাদের যে কোনো ধরনের লেডিস কাপড় প্রয়োজন খান ফ্যাশনে চলে আসবেন। শাহিন ভাই, দাম কমায় টমায় রাখেন কিন্তু।
দাম রিজনেবল প্রাইস আছে সবার সাথে, এবং আমি একটু বেশি লাভও করি না। হ্যাঁ হ্যাঁ।
আসলে শাহিন ভাই কম লাভেই বিক্রি করে। আপনারা সবাই খান ফ্যাশনে আসবেন, সকলকে আমন্ত্রণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।